আর এবার সালা গিয়ে বাচ্চা বোর্ডিং করতে হবে, তাড়াতাড়ি জায়গা।
হ্যাঁ ঠিক আছে, এক যাইন যাইন।
ওকে ওকে।
তো যাই হোক, ভাইয়েরা তাদের বাচ্চা এসে বুঝে নিয়ে যাচ্ছে, আপনারা হয়তো দেখতে পারতেছেন। ওনারা হচ্ছে চারশো পিস বাচ্চা নিছে। বৃষ্টিতে ভিজেই প্রায় এক ঘন্টা বাইক রাইড করলাম, এখন হচ্ছে নামছি। জায়গাটা অনেক সুন্দর। তাছাড়া হচ্ছে বাচ্চাগুলো একটু চেক দিব। আমি আপনাদেরকে দেখাই যে কিরকম বৃষ্টি হইতেছে, হয়তো আপনারা দেখতেই পারতেছেন। আর খুব বেশি একটা দূরে নাই, প্রায় কাছাকাছি আইসা পড়ছি। আর আমি যদি আপনাদেরকে একটু বাচ্চাগুলো দেখাই, দেখেন বৃষ্টির মধ্যে বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ, এখনো বাচ্চাগুলো কিন্তু ঝরঝরে অবস্থায় আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আসলাম হচ্ছে আবারও টাইগার মুরগির বাচ্চা ডেলিভারি করার জন্য। তো যদিও বৈরী আবহাওয়া চলতেছে, হয়তো অনেকে অবগত আছেন, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস চলতেছে। তাছাড়া হচ্ছে আবহাওয়াটাও খুব একটা ভালো না, এই বৃষ্টি, এই ঠান্ডা, এই বাতাস এইভাবেই চলছে। তো যাই হোক, দেখতে পারতেছেন আমাদের বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ কতটা সুন্দর এবং হচ্ছে পা খাটো মোটা বাচ্চা। আমি প্রত্যেকবারের ন্যায় আপনাদেরকে যেটা দেখাই। তো আজকে মূলত হচ্ছে আমাদের হ্যাচিং থেকে বাচ্চা বের হয়েছে প্রায় আটশো পিস। দেখেন প্রত্যেকটা বাচ্চা আমি আপনাদেরকে যদিও দেখাই, এগুলো হচ্ছে মাল্টি কালারের। যেহেতু আসলে এখানে সাদা, তারপরে হচ্ছে লাল, বাদামি কালার, তারপরে কালো, এগুলো দেখা যাচ্ছে, কিন্তু এটা আসলে একটা সময় পর যায় বাচ্চাগুলো সম্পূর্ণ কালার চেঞ্জ হয়ে যাবে। আর এই বাচ্চাগুলো হচ্ছে প্রপার বয়স যদি হিসেব করি, ঘন্টার হিসেব করলে আজকে তিরিশ বত্রিশ ঘন্টা বয়স চলে। এক থেকে দেড় দিন বয়সের বাচ্চা। এটা কিন্তু জিরো বাচ্চা না, এটা দুটা ভ্যাকসিন করা মারেক্সের ব্রনকাইটিস। আমি আপনাদেরকে বলি কেউই জিরো বাচ্চা সংগ্রহ করবেন না, বিশেষ করে অন্য বাচ্চার ক্ষেত্রে আমি বলতে পারি না। অবশ্যই টাইগার এবং হচ্ছে ফার্মি মুরগি আপনার জিরো বাচ্চা থেকে ক্রয় থেকে বিরত থাকবেন। এটা থেকে আমি কেন বলতেছি সেটা হচ্ছে জিরো বাচ্চার মর্টালিটি অনেক বেশি হয় এবং হচ্ছে মারেক্সের ভ্যাকসিন করা, ব্রনকাইটিস ভ্যাকসিন করা বাচ্চাগুলো সংগ্রহ করেন, তাহলে আপনাদের মর্টালিটির বাচ্চার মর্টালিটির হার অনেক কম পড়বে। তো যাই হোক, এখানে মূলত হচ্ছে দুই ভাই আসছে চারশো পিস বাচ্চা নেওয়ার জন্য। তাদের বাচ্চাগুলো আগে বুঝিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি আরও তিনশো পিস নিয়ে চলে যাব আমাদের ময়মনসিংহ শহরের উদ্দেশ্যে। যদিও আবহাওয়াটা খুব ভালো না।
এবার সালা গিয়ে বাচ্চা বোর্ডিং করতে হবে, তাড়াতাড়ি জায়গা।
হ্যাঁ ঠিক আছে, এক যাইন যাইন।
ওকে ওকে।
তো আসলে দেখতে পারলেন ভাইয়েরা মূলত হচ্ছে তাদের বাসার উদ্দেশ্যে রওনা দিছে। ওনারা হচ্ছে আমাদের পুরাতন কাস্টমার, প্রত্যেকবারে নেয় বাচ্চা নেয়। তো আসলে আজকে যেহেতু সময় কম, এজন্য তাদের আর ওইভাবে সাক্ষাৎকার নিতে পারলাম না। আর অনেকেই হচ্ছে আমাদের খামারের আপডেট জানতে চাইছেন যে খামারের যে আশপাশে পানি ছিল এটা কি করছি বা কিভাবে আছে, এটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও আপলোড করব, আশা করি আপনারা সাথেই থাকবেন। আর এদিকে হচ্ছে আমার বাইকের পিছনে আরও একটার মধ্যে দুইশো আর একটার মধ্যে একশো করে মোট তিনশো পিস বাচ্চা বাঁধা হবে ভালোভাবে। আর টেনশনের মধ্যে আছি সেটা হচ্ছে এই বৃষ্টি, এই বাতাস। তো অবশেষে মূলত হচ্ছে প্রায় পাঁচ মিনিট সময় ধরে ভালোভাবে বেঁধে পিছন দিয়ে মূলত এইভাবে ফাঁকা রেখে একেবারে পলিথিন দিয়ে ঘেরাও করে নিছি, যাতে করে যতই বৃষ্টি হোক, যাতে করে বাচ্চার কোনো সমস্যা যাতে না হয়। আর এই বাচ্চাগুলো যাদেরকে দিব বা যার জন্য নিয়ে যাচ্ছি উনি হচ্ছে আমাদের পুরাতন কাস্টমার, উনি আগেও একবার নিছিল। আমি যাব হচ্ছে ময়মনসিংহ কালীর বাজারে, এখান থেকে প্রায় সত্তর কিলোমিটারের মতো। তো দেখতেই পারতেছেন এভাবে মূলত হচ্ছে বেঁধে নিছি। আর তাছাড়া হচ্ছে আশা করি যে এর থেকে বড় ধরনের কোনো সমস্যা হবে না। আর অনেকেই ভাববেন যে বাচ্চা অক্সিজেন পাবে কিনা বা বাচ্চা মারা যাবে কিনা। আশা করি যেহেতু টাইগার মুরগি শক্তপোক্ত বাচ্চা, এ প্লাস ক্যাটাগরির বাচ্চা, মারা যাওয়ার কোনো চান্স নাই। তো যাই হোক, এখানে সময় নষ্ট করছি না, তো চলেন যাত্রা শুরু করা যাক। তো বাসা থেকে বের হওয়ার দশ মিনিট পরেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে, হয়তো আপনারা দেখতেই পারতেছেন। আর কোথাও আসলে দাঁড়াইছি না, এটার কারণ হচ্ছে যেহেতু ভিজে গেছি, রেনকোট আনতে মনে নাই। ভাবলাম হয়তো বৃষ্টি আসবে না, পরবর্তীতে যেহেতু ভিজে গেছি ভাবলাম যে আর দেরি করেও লাভ নাই, সামনের দিকে আগানো যাক। তো আসলে যাইতে যাইতে এই পর্যায়ে দেখতেই পারতেছেন আমার অবস্থা আর কি বলবো, একেবারে নাজেহাল অবস্থা হয়ে গেছে। আর ডেলিভারি লাইফের মধ্যে আজকের মতো একটা বাজে দিন আমার কোনো সময় আসে নাই। তো বৃষ্টিতে ভিজে প্রায় এক ঘন্টা বাইক রাইড করার পরে এখানে একটু দাঁড়াইলাম। জায়গাটা আসলে অনেক সুন্দর, ব্রহ্মপুত্র নদীর পাড়ে, আর তেমন কেউ নাই। এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে আমি যে দুইটা ঝুড়ি নিয়ে যাচ্ছি, দুইটা বান্ডিল, একটু চেক করার জন্য যে সব কিছু আসলে ঠিক আছে কিনা। ভাবলাম যেহেতু জায়গাটাও সুন্দর, একটু মানে ব্যাক পেইন লাগতেছে, ব্যথা লাগতেছে কোমরটা, এই জন্যই মূলত দাঁড়াইছি। তো আমি যদি আপনাদেরকে দেখাই বাচ্চার কোয়ালিটি এবং এখন পর্যন্ত ঠিকঠাক আছে কিনা, আপনারা দেখলে হয়তো অবাক হবেন। দেখেন মানে একেবারে ভিজা অবস্থা খারাপ, আমি সহ, কিন্তু বাচ্চা এখনো ঝুড়ির ভিতরে মানে ঠুকরা ঠুকরি করতেছে। তো আমি আসলে আমাদের বাচ্চা সম্পর্কে খুব বেশি কিছু বলি না, কারণ আমি চেষ্টা করি একেবারে একশো পার্সেন্ট গুণগত মান সম্পন্ন বাচ্চাগুলো কাউকে দেওয়ার জন্য। এতে করে প্রথমভাবেই যে ওনারা মুরগি পালনের মধ্যে সফল হয়, এটা হচ্ছে মূলত হচ্ছে আমার উদ্দেশ্য। আলহামদুলিল্লাহ অবশেষে দেড় ঘন্টা বাইক রাইড করার পরে অবশেষে যার বাচ্চা তার হাতে তুলে দিতে পারছি। আর ভাইরা মূলত হচ্ছে সম্পূর্ণ বাচ্চাগুলো দেখে নিছে, যেহেতু মানে বৃষ্টির মধ্যে ভিজে আসছি, তারা ভাবছে যে বাচ্চা মারা যায় কিনা। এবং হচ্ছে আমি যদি কাউকে বাচ্চা দেই তাহলে হচ্ছে সর্বোচ্চ গ্যারান্টি সহকারে দেই, কারণ আমার কথা যাতে কোনো প্রকার নড়বড়ে না হয়। তো দেখতে পারতেছেন এখানে কোনো প্রকার বাদ নাই, কারণ বাচ্চাগুলো আগে তাদেরকে দেখানোর পরে মূলত হচ্ছে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো যাই হোক, আজকে আর খুব বেশি কিছু বললাম না, শরীরের অবস্থা খুবই খারাপ, একেবারে শীত শীত লাগতেছে এখনই, এখান থেকে আবার বাসায় যেতে হবে। তো এই হচ্ছে বিষয়গুলো। আর আমি আসছি হচ্ছে একটা বাজারের মধ্যে, কালীর বাজার নামে একটা জায়গায়, আশেপাশে হয়তো আপনারা সবজিও দেখতে পারতেছেন। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।